সুমিতা ম্যাডাম এসছেন। সুমিতা ম্যাডামকে অনুরোধ রাখবো মঞ্চে আসার জন্য, পুরস্কার বিতরণ করার জন্য। পিটুনিয়া গ্রুপে প্রথম পুরস্কার রুমি দেব। রুমি দেবকে মঞ্চে আহ্বান। শংসাপত্র এবং রানিং ট্রফি তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথি, আজকের অনুষ্ঠানের সভাপতি সহ অন্যান্যরা, আমাদের কর্মকর্তা বৃন্দ।
নমস্কার সবাইকে, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি পুষ্প প্রদর্শনী, যেটা গ্রিন অরণ্য আয়োজন করে থাকে প্রতি বছর। আজকে শেষ দিন, সেই দিনটা আমি আপনাদেরকে দেখাবো।
বিউটি অফ the show পেয়েছে পুরস্কার জাবির হোসেন চৌধুরী।
প্রকৃতির রঙে রঙিন পুরোটা গাছ, পাতা, ফুল কত যত্ন সহকারে এক একজন করেছে, সেটা সবকিছু থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে।
শুধু সজ্জন মণ্ডলী, এটা রানিং ট্রফি দেওয়া হচ্ছে,
আপনারা অবশ্যই দেখতে থাকুন Shibani Explorer YouTube channel.
আপনারা কেউ যাবেন না, অনুষ্ঠান সাংস্কৃতিক।
হ্যাঁ, কলকাতা থেকে উড়োজাহাজে করে আর কি ফুল আসতে হবে না।
পুষ্প প্রদর্শনী,
তো মানে সেই হিসেবে এই গ্রিন অরণ্যের যে প্রসার প্রসারের যে ব্যবস্থা ব্যবস্থা এটা আমার কাছে খুবই
খুব সুন্দর সুন্দর গাছ, নার্সারি টাইপ, নার্সারির এগুলা ফর সেল, সেল ফর সেল।
ভালো লেগেছে। ধীরে ধীরে গ্রিন অরণ্য আরো এরকম কাজ করে চলবে আশা করা যাচ্ছে। আর সবশেষে মানে আমি অফকোর্স গ্রিন অরণ্য আরো ধীরে ধীরে বড় হোক, আর অনেক মানে কর্মশালা নিয়ে আসুক, এই শুভেচ্ছা রেখে আমি আমার ধন্যবাদ।
ভারত ভারতী রাষ্ট্রীয় একতার জন্য সমর্পিত।
অনেক অনেক ধন্যবাদ প্রফেসর দিলীপ কুমার বৈদ্য মহাশয়কে, ডিরেক্টর এনআইটি।
কালিকা প্রসাদ ভট্টাচার্য, ভূপেন হাজারিকা, জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
অত্যন্ত প্রাসঙ্গিক বক্তব্য রাখলেন এই বিষয়ে, আমরা আনন্দিত হলাম।
সে পুষ্প প্রদর্শনী,
এবারে অনুরোধ রাখবো সম্মানিত বিশিষ্ট অতিথি শ্রীযুক্ত কণাদ পুরকায়স্থ মহাশয়কে মাননীয় সাংসদ রাজ্যসভা বক্তব্য উপস্থাপন করার জন্য।
শুভ সন্ধ্যা।
ছোট ছোট টবের মধ্যে এত সুন্দর পুরোটা ভরা ফুল গাছ, মানে সেটা অসা অসাধারণ অসাধারণ।
গ্রিন অরণ্য আয়োজিত
আপনারা যারা করেছেন এই গাছটা এত যত্ন সহকারে, হ্যাঁ, ওদেরকে অশেষ
এই পুষ্পমেলা, যার আজকে সমাপনী অনুষ্ঠান,
ধন্যবাদ।
এবং এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন এই সংস্থার সভাপতি শ্রী বিমলেন্দু রায় মহাশয়, মঞ্চে উপবিষ্ট আছেন লোকসভার মাননীয় সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সাংসদ রাজদীপ রায় মহাশয়, উপস্থিত আছেন এনআইটি ডাইরেক্টর শ্রী দিলীপ কুমার বৈদ্য মহাশয়, বিশিষ্ট সমাজসেবী শ্রী উদয় শঙ্কর গোস্বামী মহাশয়, বিশিষ্ট সাংবাদিক তথা সমাজসেবী শ্রী তৈমুর রাজা চৌধুরী মহাশয় এবং আপনারা যারা এই সমাপনী অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমাদের প্রজাতন্ত্র দিবসের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
বনসাই।
একটু আগে আপনারা শুনেছেন যে আমার পিতা শ্রী কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়কে মরণোত্তর পদ্মশ্রী অ্যাওয়ার্ডে তাকে পুরস্কারে তাকে ভূষিত করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। আমি এই মঞ্চ থেকে সমগ্র বরাকবাসী, আসামবাসীর তরফ থেকে ভারতবর্ষের সব ভারতীয় আমাদের কেন্দ্রীয় সরকারকে আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। আজকে যে এই অনুষ্ঠান গ্রিন অরণ্য বিগত কয়েক বছর যাবৎ এই ধরনের পুষ্প মেলার আয়োজন করে আসছেন এবং আমরা লক্ষ্য করেছি যে এই আয়োজন ব্যাপক সাড়াও পাওয়া যায়। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসেন, তারা এই যে পুষ্পমেলার যে প্রদর্শনী তা তারা প্রত্যক্ষ করেন এবং আমি নিশ্চিত এর মাধ্যমে তারা ফুলকে তাদের জীবনে এক ওতপ্রোত স্থান দেওয়ার লক্ষ্য নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে এখান থেকে তারা যান। আমরা জানি যে ফুল শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্য বর্ধন করার এক মাধ্যম নয়, ফুল আমাদের সহাবস্থান, আমাদের সৌহার্দ্য, আমাদের প্রত্যেকের মধ্যে সমন্বয়ের বার্তাও কিন্তু আমরা ফুলের মাধ্যমে পেয়ে থাকি। আজকের দিনে এই ধরনের পুষ্পমেলা আমাদেরকে পরিবেশ সম্পর্কেও সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে কাজ করে থাকে। ফুলের চাষ করা, ফুল আমাদেরকে, বিশেষ করে আমাদের যুব সমাজকে তাদের উপার্জনের বা আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে এক মাধ্যম হতে পারে, এটাও কিন্তু বার্তা এখান থেকে দেওয়া হয়। আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি অরণ্য সাথে যুক্ত যারাই রয়েছেন প্রত্যেককে, যে তারা এই ধরনের একটি মেলার আয়োজন করে জনমানসে তারা সেই বার্তাও দেওয়ার চেষ্টা করেন যে পরিবেশ সংরক্ষণ আমাদের দায়িত্ব। বর্তমানে যেভাবে পরিবেশের উপর বিভিন্ন দিক থেকে আঘাত আসছে, সেটা থেকে আমরা নিজেদেরকে কিভাবে মুক্ত করব, এক সুস্থ সুন্দর পরিবেশ গড়ে আমরা আমাদের সমাজকে কিভাবে রক্ষা করব, সেই বার্তা দেওয়ার তারা প্রতিবারে তারা চেষ্টা করেন। তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ আমি জ্ঞাপন করছি এবং আমি আশা করছি যে আগামী দিনে এই যে পুষ্পমেলা, তার যে ব্যাপ্তি রয়েছে সেটা আরো বৃদ্ধি পাবে এবং সমগ্র সমাজে এর একটা বিপুল এবং ব্যাপক সাড়া পরিলক্ষিত আমরা করব। এই কথা বলে এই পুষ্পমেলার সঙ্গে সঙ্গে যে প্রতিযোগিতা যেটা হয়েছে, সেই প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছেন, আমি প্রত্যেককে আমি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয়কে, মাননীয় সাংসদ রাজ্যসভা, এত সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করার জন্য আমরা আনন্দিত হলাম, মুগ্ধ হলাম। অনেক অনেক ধন্যবাদ। এবারে অনুরোধ রাখবো আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি আমাদের শিলচরের মাননীয় সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে বক্তব্য উপস্থাপন করার জন্য।
গ্রিন অরণ্যের শ্রদ্ধার সভাপতি মহাশয় এখানে আছেন। এখানে আমাদের রাজ্যসভার সম্মানিত সাংসদ কনাদদা, কনাদ পুরকায়স্থ মহাশয়, এখানে ডিরেক্টর এনআইটি শ্রদ্ধার দিলীপ বৈদ্য মহোদয়, নেমদা আছেন, আর সঙ্গে তৈমুরদা, সাহিত্য সংস্কৃতিকে ভালোবাসার একটা মানুষ তৈমুরদা। অনেকে বলেন যে সাময়িক প্রসঙ্গের স্বত্বাধিকারী, আমরা বলি, কিন্তু তারপরেও সংস্কৃতিকে বড় ভালোবাসেন, যার জন্যে এই ফুলের দোকানটা কিভাবে হয়েছে এই কথাটা তিনি বলতে পারলেন। গ্রিন অরণ্যের লালিদি সহ আপনারা যারাই আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে ছোট করব না, কিন্তু আপনারা আহ্বান করে আমাদেরকে নিয়ে আসেন আর আমরা এখানে ফুলের সুবাসে সুবাসিত হই।
অমৃতেশ্বর চন্দ্র, তাকে এগিয়ে আসার জন্য অনুরোধ রাখছি।
প্রদর্শনীর যারা আর্ট কম্পিটিশনটা হয়েছিল, উনি হচ্ছেন উনি হচ্ছেন চম্পক দে, আর উনি হচ্ছেন আমাদের সবার প্রিয় দিদি স্বর্ণালী দি, আর সবার পরিচিতি দিদি।
রাজীব শর্মা। রঞ্জিতা এবার তুলে দেন।
ওনাদের তত্ত্বাবধানে এই প্রদর্শনীটা।
তৃতীয় পুরস্কার
আর উনি হচ্ছেন সৌমেন দে।
অনুরিমা দেব, অনুরিমা দেব।
অনেক স্টুডেন্টরা এখানটায় এসছে, প্রাইজও পেয়েছে। আর দিদি, কিরকম লাগলো?
ভীষণ ভালো লাগলো, বিশেষ করে এইবারের পুষ্প প্রদর্শনী আমার আমরা মানে মারাত্মকভাবে সফলতা পেয়েছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়।
এবারে যে পুরস্কারগুলি তুলে দেবেন আমি রজত চৌধুরী মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি। তারপরে গোবিন্দ দত্ত মহাশয় রয়েছেন, এক এক করে আসবেন। রজত চৌধুরী মহাশয় মঞ্চে আসবেন।
আজকের দিন শেষ দিন, মানে আজকের এই বছরের জন্য শেষ দিন, আমরা আবার সামনের বছরের জন্য প্রস্তুতি নেব।
আমাদের কোষাধ্যক্ষ
অত্যন্ত একটা আনন্দের সঙ্গে বলতে চাইছি যে সবাই এত মানে সচেতন হয়েছে ফুল সম্বন্ধে, সেটাই আমাদের কাছে বড়, সেটাই আমাদের কাছে বড় পাওনা আমাদের এই গ্রিন অরণ্য।
বোগেনভেলিয়া। এই গ্রুপে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, First prize goes to Rajib Sharma. Please come on the stage.
কারণ শিলচর শহরে অনেক অনেকগুলো পুষ্পমেলা হতো কোনো একটা সময়, কিন্তু এখন ওই একটি মাত্রই আছে যেটা গ্রিন অরণ্য, যেটা আমরা করে নিয়ে যাচ্ছি।
Congratulation Rajib. তুলে দিচ্ছেন আমাদের কোষাধ্যক্ষ রজত বাবু, রজত চৌধুরী মহাশয়।
এতে আমরা প্রচুর মানুষের জনসাধারণের সহযোগিতা পাচ্ছি এবং আপনারা এই পুষ্পমেলার ইয়েটা চতুর্দিকে ছড়িয়ে দিন, সেটা আমরা চাই।
এই গ্রুপের দ্বিতীয় পুরস্কার পাচ্ছে রুমি দেব। রুমি দেবকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। মুস্তফা আমাদের
পুষ্পমেলা গ্রিন অরণ্যের পক্ষ থেকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি।
তৃতীয় পুরস্কার এই বিভাগে অমৃতেশ্বর চন্দ্র, অমৃতেশ্বর চন্দ্র।
আপনারা এই পুষ্পমেলাতে এসছেন, বিভিন্ন পুষ্পের বাহার আপনারা দেখছেন এবং এই পুষ্পমেলার মাধ্যমে আমরা গ্রিন অরণ্য সমগ্র শিলচর তথা বরাকবাসীর কাছে আমরা এই বার্তা দিতে চাইছি যে সবুজায়তন করার জন্য এবং সুন্দর শিলচর শহরকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সাজিয়ে তোলার জন্য আমরা শিলচরের শহরবাসীকে আমরা বার্তা দিচ্ছি।
বাপন লস্করকেও আহ্বান জানাচ্ছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। বাপন লস্কর এবারে পুরস্কার তুলে দেবেন অমৃতেশ্বর চন্দ্রকে, চন্দ্রের হাতে। এবারে যে গ্রুপ ফান, এই বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। গোবিন্দ দিয়ে তুলে দেবেন গোবিন্দ দত্ত।
সঙ্গে আমরা শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে পদাধিকারী ওনাকেও বার্তা দিতে চাই যে শিলচরকে সাজাবার জন্য যদি কোনো সহায়তার প্রয়োজন হয় আমরা সহায়তা করতে রাজি আছি গ্রিন অরণ্যের তরফ থেকে।
ফান বিভাগে দুটি পুরস্কার রয়েছে। বাপন লস্কর প্রথম পুরস্কার, বাপন লস্কর,
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতেই পেয়েছি এত এত সুন্দর সুন্দর ফুল এখানটায়।
বাপন লস্কর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন রাজীব শর্মা প্রথম পুরস্কার পেয়েছে।
এই যে পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল, আর্টের কম্পিটিশন, ওনারা পার্টিসিপেট করেছিলেন আর প্রাইজ পেয়ে খুব খুশি।
দ্বিতীয় পুরস্কার পেয়েছে অমৃতেশ্বর চন্দ্র, অমৃতেশ্বর চন্দ্র দ্বিতীয় পুরস্কার পেয়েছে। রূপজ্যোতিকে এগিয়ে আসার জন্য অনুরোধ রাখছি।
ভীষণ খুশি হলাম ওনার তত্ত্বাবধানে হয়েছে।
অমৃতেশ্বর চন্দ্র এবং তৃতীয় পুরস্কার
সব স্টুডেন্ট হচ্ছে সৌমেনদের তত্ত্বাবধানে, সৌমেন স্যারের সব স্টুডেন্ট এই কচিকাঁচারা।
পেয়েছে রোজ ক্যাটাগরিতে এনআইটি শিলচর, তৃতীয় পুরস্কার এনআইটি শিলচর।
আর যিনি করেছেন, প্রতি বছর হয়ে থাকে এই পুষ্প মেলার আয়োজন, উনি হচ্ছেন আমাদের সবার প্রিয় দিদি স্বর্ণালী দি।
এবং প্রদীপ চক্রবর্তী মহাশয় আমাদের সাধারণ সম্পাদক।